হঠাৎ করেই এনসিপি রহস্যময় রাজনীতি।
বাড়ি ফিরবেন, তার ছেলের বাড়ি ফিরবেন লন্ডনে এবং তারপর বাংলাদেশে ফিরে আসবেন যেমন তিনি ফিরে এসেছিলেন মে মাসে, নাকি সত্যিকার অর্থেই আরেকটি পক্ষ যে কারণে উষ্মায় ভুগছেন, ক্ষুব্ধ হচ্ছেন তারেক রহমানের ওপর, খালেদা জিয়ার পুত্র এবং পরিবারের ওপর এবং সরকারের ওপর, যে খালেদা জিয়াকে তার দেশের লাখো কোটি ভক্ত সমর্থকদের থেকে বিচ্ছিন্ন করা হচ্ছে শুধুমাত্র এই কারণে যে তারেক রহমান আসলে দেশে ফিরবেন না।
এনসিপি কি চায়, কিভাবে চায়, এটা বোঝা বড় মুশকিল। এনসিপি নিজেও দ্বিধাদ্বন্দ্বে আছে, দোদুল্যমান অবস্থায় আছে। তবে বিভিন্ন এজেন্সি এনসিপির মাধ্যমে বড় কোনো ঘটনা ঘটানোর চেষ্টা হচ্ছে, তবে সেটা হবে ব্যর্থ চেষ্টা। কারণ বাংলাদেশ যে জায়গায় এসে দাঁড়িয়েছে, ইউনূসের যে কমিটমেন্ট, সেখানে কোনো এজেন্সি এনসিপির মাধ্যমে কোনো কিছু ঘটাতে পারবে না।
তারেক রহমান কোনোভাবেই যুক্তরাজ্যের নিরাপদ জীবন ছেড়ে, তার রাজনৈতিক আশ্রয় ছেড়ে বাংলাদেশে ফিরে মা, দেশ, দল কারো দায়িত্ব নিতে রাজি নন।
আসলে এজেন্সিগুলো কি চায়? ক্ষতিকর এজেন্সি, এখানে পজিটিভ এজেন্সির কথা বলছি না। ভারত এখন বাংলাদেশে চায় বানচাল করতে। ভারতের স্ট্র্যাটেজিটা দেখেন, যখন বাংলাদেশে নির্বাচনের পরিবেশ ছিল না, তখন তারা বলেছে এখনই নির্বাচন চাই।
রাজনীতির নানা মারপ্যাচ, কৌশল আর অবশ্যই পরম করুণাময়ের নির্ধারিত যে ভবিতব্য, তা কি করে সব হিসেব নিকেশ একেবারে উল্টে পাল্টে দিতে পারে, সেটা দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে খালেদা জিয়া, তারেক রহমান, বিএনপির রাজনীতি এগুলোকে বিবেচনা করলে সম্ভবত খুব স্পষ্ট হয়ে যাবে।
ভারতপন্থী, ভারতের দালালেরা, এমনকি ভারত অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে বারবার বলেছে বাংলাদেশে একটা দ্রুত নির্বাচন হওয়া দরকার, এবং সেটা ইনক্লুসিভ নির্বাচন, মানে আওয়ামী লীগ সহ। কিন্তু যখন নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে, এখন এখন ভারতপন্থীরা বলছে নির্বাচনের পরিবেশ নেই এবং তারা নির্বাচনের কার্যক্রমটা স্থগিত চেয়ে রিট দায়ের করে।
দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর স্বাভাবিকভাবেই, মানে আমার মনে হয় বাংলাদেশের নব্বই শতাংশ মানুষ ধারণা করেছিলেন যে দু একদিনের মধ্যে বাংলাদেশে ফিরছেন তারেক জিয়া, কারণ শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকারই নিশ্চয়ই তার সবচেয়ে বড় বাধা ছিলেন এবং সকল মামলা তার নামে উঠে যাবে এবং তিনি ফিরবেন বাংলাদেশে আগামীর প্রধানমন্ত্রী, আগামীর নেতা হিসেবে।
বিএনপি এখন বলছে নির্বাচনের পরিবেশ নেই। মজা না? তো এনসিপি এনসিপি কে দিয়ে এখন ভারত আমাকে দেখছে যে বিএনপি বা অন্য কোনো দল সরাসরি নির্বাচনের বিরোধিতা করবে বা নির্বাচন পেছানোর চেষ্টা করবে, it's very tough for them.
আর খুব শিগগিরই একটা নির্বাচন অনুষ্ঠিত হবে, যে নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনার পতন যেহেতু হয়েছে, বিএনপি ক্ষমতায় আসবে এবং BNP ক্ষমতায় এসে খালেদা জিয়া হবেন পরবর্তী প্রধানমন্ত্রী।
তারা এটা বলার তো অবস্থায় নাই, বলবে বা বলছে, কিন্তু কোনো লাভ হচ্ছে না।
মনে করে দেখুন, পাঁচই আগস্ট রাতে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু তিন বাহিনী প্রধানকে পেছনে নিয়ে যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, সেখানেও তিনি বললেন শেখ হাসিনা পদত্যাগ করেছেন, খুব দ্রুত একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে, নির্বাচন হবে খুব দ্রুত, আর খালেদা জিয়াকে দ্রুততম সময়ে মুক্তি দেওয়া হবে।
কারণ এনসিপির মাধ্যমে নির্বাচনটা বানচাল করা যায়। বিভিন্ন এজেন্সি এরকম একটা চেষ্টা করছে, কিন্তু কোনো কাজ হবে না। আবার এনসিপি তাদের অস্তিত্বের কথাও চিন্তা করছে, শুরুতে যদি এজেন্সির হয়ে খেলে সেই খেলাটা ব্যর্থ হলে, ধরা পড়লে তো শুরুতেই শেষ।
খালেদা জিয়া ছয়ই আগস্ট মুক্তি পেলেন বটে, কিন্তু আর কখনো তাকে জনসমক্ষে বা একজন পাবলিক ফিগার হিসেবে আর দেখা গেল না।
অনেক স্বপ্ন নিয়ে অনেকে রাজনীতি এসেছে, সেজন্য এদের দেখবেন যে সকালে এক কথা বিকালে এক কথা কাজে কোনো মিল নাই, মানে ছন্ন ছাড়া।
মানে রাজনৈতিক নেতা, রাজনৈতিক ব্যক্তি, রাজনৈতিক বক্তব্য, বিবৃতি, এমনকি পরামর্শে তাকে অনুপস্থিত রাখা হলো। তার পুত্র তারেক রহমান কখনো আর ফিরতে পারলেন না।
এটা এনসিপির জন্য ডিজাস্টার এবং হতাশাজনক খবর।
এখনো তিনি ফেরার বিষয়ে কোনো ব্যাখ্যা পর্যন্ত দিতে পারছেন না যে কবে, কখন, কিভাবে ফিরতে পারবেন, আর কেনই বা মায়ের এমন সংকট মুহূর্তেও ফিরতে পারলেন না।
আমি একটু পিছন থেকে আসি, যেমন নাসিরউদ্দিন পাটোয়ারি পজিশনে বা এনসিপির অফিসিয়াল কথাই তিনি বলেন, মজার ছলে কিংবা আক্রমণাত্মক ভঙ্গিতে।
আর ভাবুন, আটই আগস্ট, যার অনেক আগেই ধারণা করা হয়েছিল, মানে ছয় সাত তারিখে আমরা বারবার শুনছিলাম যে প্লেন চার্টার করা আছে, ভাড়া করা আছে তারেক রহমানের লন্ডন থেকে ঢাকা যাবার জন্য, এবং তারেক রহমান ঢাকা পৌঁছচ্ছেন আর পল্টনের জনসমাবেশে সরাসরি বক্তব্য দেবেন দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে।
ওটা যে ওটা ওটা যে তার স্বভাব তা না, ওটা এনসিপির অ্যাসাইনমেন্ট যে এইভাবে বলতে হবে। নাসিরউদ্দিন পাটোয়ারি কাজে হচ্ছে এটা বলে। পাটোয়ারি একবার বলেন যে জিয়াবাদ মুজিববাদ কোনোটাই চাই না, আর একবার জিয়াবাদ বলেন, আর একবার বলেন মুজিববাদ মওদুদীবাদ চাই।
অথচ আটই আগস্ট কিনা বাংলাদেশে ফিরলেন ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের ক্ষমতা নিতে, এবং তিনি ফেরা মাত্রই তার সকল মামলা উঠে গেল।
তাহলে আসলে কি তিনটেই চান না, না জিয়াবাদ চান, তো ক্লিয়ার। আবার আহ একবার বলেন যে বিএনপির সাথে ঐক্য হওয়া দরকার, আবার আরেকবার আসিফ মাহমুদকে বলেন যে বন্ধু তোমার লাল টুকটুকে স্বপ্ন একটা সিটের বিনিময়ে আমাকে দেবেন।
কিন্তু তারেক রহমানের ক্ষেত্রে একুশে আগস্টের মামলাটি এখনো সরকার আপিলের সুযোগ কিংবা পুনর্বিচারের সুযোগ ধরে রেখেছে। এই তো দশা। এই দশায় খালেদা জিয়ার শরীরের অবস্থাটা এতটা সংকটপূর্ণ হয়ে উঠেছে যে গত এগারো বারো দিন ধরে তিনি হাসপাতালে, সারা দেশে তার নেতা কর্মী, ভক্ত, সমর্থকেরা তার জন্য দোয়া করছেন, প্রার্থনা করছেন, এবং তিনি ঠিক কি শারীরিক অবস্থায় আছেন এভার কেয়ার হাসপাতালের ভেতরে তা নিয়ে কৌতূহল বাড়ছে।
মানে আসিফ মাহমুদ বিএনপির সাথে একটা সমঝোতা করতে চাচ্ছিল বা গিয়েছিল এই কারণে। তো দেখা যাচ্ছে যে এদের কথার কোনো মিল নেই, সকালে এক কথা সন্ধ্যায় এক কথা। কেন? এই রহস্যটাই আমি উদ্ঘাটন করি।
নানা রকম গুজব গুঞ্জনও তার নেতা কর্মী সমর্থকদের মাধ্যমে দেশে ছড়িয়ে পড়ে উদ্বেগ বাড়াচ্ছে।
এটাকে বলে রহস্যময় রাজনীতি। বিএনপির সাথে জোট হওয়া প্রয়োজন, আবার পরিবারতন্ত্র ছেড়ে আসতে হবে, মানে তারেক রহমানকে বাদ দিতে হবে।
তবে এটা স্পষ্ট হয়ে গেছে তার ছেলে আর বাংলাদেশে আসতে পারছেন না।
এটা কি বিএনপি মানবে?
তার ছেলে বাংলাদেশে আসবেন না দেখে, মানে তারেক রহমান বিএনপির যিনি কিনা ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি কিনা বিএনপির কান্ডারি, তিনি বাংলাদেশে আসতে পারছেন না কোনো এক এমন বাধার কারণে যেটা তিনি নাকি স্পষ্ট করে বলতেও পারছেন না।
আবার জামাতকেও প্রতিনিয়ত গালাগালি করে, যাতে জামাতের লোকজন এখন তাদেরকে জোট নিতেও চাইবে না, কারণ এনসিপি কে জোট নিয়ে আলাদা কোনো ফায়দা জামাতের হবে, এটা তো বোঝা। জামাতকে জেতাতে এনসিপি ভূমিকা পালন করতে পারবে না।
সে বাধা সরাতে ইউনূস সরকার, সেনাবাহিনী, তার মিত্র যে রাজনৈতিক দলগুলো, কেউ তারেক রহমানের পাশে দাঁড়ালেন না, কেউ সেই বাধা তার সরিয়ে দিতে পারলেন না।
একটা সময় ছিল এনসিপির একটা ভূমিকা গুরুত্ব, কিন্তু এখন নাই। এনসিপি কি আপনি জেলাগুলোতে দেখেন, এনসিপির সামান্য প্রভাব আছে। একটা সময় ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরাট ডিসি অফিসে কোথাও গেলে টেলে তাদের কোনো নেতাই নেই, কিন্তু এখন কি আসে আসলে এখন বাস্তবে রাজনীতি হচ্ছে বিএনপি ভার্সেস জামাত, আর তৃতীয় শক্তি হিসাবে চরমোনাই।
কিন্তু খালেদা জিয়াকে যাতে তার পুত্রের কাছে পৌঁছে দেওয়া যায়, শেষ পর্যন্ত সেই সিদ্ধান্তে অটল থাকলেন পুত্র তারেক রহমান। এবং অনেকেই বলছেন সেই সিদ্ধান্তটি ডক্টর ইউনূস সরকারেরও পছন্দের সিদ্ধান্ত, কারণ খালেদা জিয়াকে তার পুত্র ছাড়া অন্য কারো হাতে শরীরের এই অবস্থায়, এমন একটা সংকটজনক অবস্থায় তুলে দিয়ে কোনো প্রতিক্রিয়া, কোনো জনস্রোত, কোনো বিরাট আবেগের ঢল এই মুহূর্তে সামাল দিতে রাজি নয় সরকারও।
তো দর্শক, নাসিরউদ্দিন পাটোয়ারী বলছেন কয়েকটা সিটের লোভ দেখিয়ে বহুদলীয় গণতন্ত্রকে হত্যার উদ্যোগ নেওয়া হচ্ছে। নাসিরউদ্দিন পাটোয়ারীর রহস্যময় বক্তব্য, এটা আবার মানে কি? কয়েকটা সিটের লোভ দেখিয়ে মানে তাদেরকে বলা হচ্ছে যে তোমাদের কিছু সিট দিব, আসো নির্বাচন করো।
এটা এখন স্পষ্ট যে তারেক রহমান কিছুতেই তার যে অভিবাসন সমস্যা লন্ডনে, মানে তিনি যদি একবার রাজনৈতিক আশ্রয় ছেড়ে ওয়ান ওয়ে ট্রাভেল পাস নিয়ে তার মায়ের পাশে থাকতে ঢাকা পৌঁছন, আর যে যুক্তরাজ্যে তিনি ফিরতে পারবেন না, শেষ পর্যন্ত সেই সিদ্ধান্ত, সেই ঝুঁকিটুকু তারেক রহমান বা তার পরিবার নিতে রাজি হন নাই।
আর বহুদলীয় গণতন্ত্র হত্যা মানে কি? যে অমুক দল বাদ দিয়ে তমুক দল দিয়ে বাদ দিয়ে নির্বাচন, মানে আট সালের মতো একটা পাতানো নির্বাচন, এরকম একটা খেলা, এরকম একটা খেলার আয়োজনের চেষ্টা বাংলাদেশে চলছে এবং সেই খেলার পার্ট করার চেষ্টা করা হচ্ছে এনসিপি। এখন এনসিপি এই খেলার পার্ট হবে কি হবে না এটা বুঝতে পারছে না, যার ফলে এদের বক্তব্য সকালে একরকম, সন্ধ্যায় আরেক রকম।
বিবিসি বাংলা খবর দিয়েছে জুবায়েদা রহমান নাকি আসছেন খালেদা জিয়াকে নিয়ে যেতে, কিন্তু এরই মধ্যে বিএনপি লন্ডনে খালেদা জিয়ার সঙ্গে এয়ার অ্যাম্বুলেন্সে করে যাওয়ার যে সফর সঙ্গী তালিকা প্রকাশ করেছে, সেই প্রকাশিত তালিকায় খালেদা জিয়ার দীর্ঘ সময়ের সহকারী ফাতেমার নাম আছে, ছোট পুত্রবধূ শামিলা আহমেদের নাম আছে, কিন্তু সেখানে জুবায়েদা রহমানের নাম নেই।
এখন কয়েকটা সিটের লোভ দেখানো হচ্ছে কার কাছ থেকে? এটার বক্তব্যের ধরন শুনে মনে হয় যে ইউনূস সরকার সরকার আট সালের মতো ভাগ বাটোয়ারা করছে। দুই হাজার আট সালের নির্বাচনে পুরোপুরি তৎকালীন ডিপ স্টেট ভাগ বাটোয়ারা করেছিল, জামাতকে দুইটা সিট দিবে, এটা জামাতের অনেক আগে জেনেছিল।
কাজে ধারণা করা যায় জুবায়েদা রহমানও লন্ডন থেকে ঢাকায় আসার ঝুঁকি নিচ্ছেন না।
আমি একটা আলোচনায় লন্ডনের এক আলেমের কথা বলেছিলাম, তিনি জানতে পেরেছেন জামাতকে দুইটা সিট দেওয়া হবে এবং তিনি এটা এই তথ্য জেনে তিনি বাংলাদেশে চলে এসেছেন।
তারা মূলত একটা মেডিকেল টিম গঠন করে চীন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যের চিকিৎসকদের মাধ্যমে গত কয়েকদিন ধরে যে চিকিৎসার তত্ত্বাবধান করেছেন তার মূল লক্ষ্যই সবসময় ছিল খালেদা জিয়াকে বিদেশ নিয়ে যাওয়া।
জামাত কনফার্ম করেছে, জামাত ভ্যালু দেয়নি, কিন্তু যেই দেখেছে যে আসলে দুইটা সিট পেয়েছে, তারপরে ওই লন্ডনের আলেমকে ডেকে স্মরণ পরিষদ মিটিংয়ে তার সাথে আলাপ আলোচনা করেছে।
এবং সে কারণেই ধারণা করা হচ্ছিল যে এভার কেয়ার হাসপাতালের ওপর যে হেলিকপ্টার মহড়া দেওয়া হচ্ছিল তারও কারণ ছিল এটা যে হেলিকপ্টারে করে সরাসরি এয়ার অ্যাম্বুলেন্স পর্যন্ত খালেদা জিয়াকে নিয়ে যাওয়া হবে।
তা এখন আবার সেই খেলার আয়োজন চলছে। তা এই নাসিরউদ্দিন পাটোয়ারীর বক্তব্য কয়েকটা সিটের লোভ দেখিয়ে লোভ দেখাচ্ছে কে?
এর আগে খালেদা জিয়া মুমূর্ষু খালেদা জিয়া, যার আগেই কিনা বিএনপির নেতা আহমেদ আজম খান বেরিয়েই বলে দিয়েছেন সংবাদ মাধ্যমকে যে রোববার রাত থেকেই খালেদা জিয়া আছেন লাইফ সাপোর্টে, খালেদা জিয়া আছেন ভেন্টিলেশনে।
সরকার বা ডিপ স্টেট। তার বক্তব্যের ব্যাখ্যা, বহুদলীয় গণতন্ত্র হত্যার উদ্যোগ নেওয়া হচ্ছে। তাহলে এই ভাগ বাটোয়ারা করা মানেই হচ্ছে বহুদলীয় গণতন্ত্র হত্যা, যার সাথে ভাগ করে কাউকে কাউকে দিয়ে দিবে।
সেই খালেদা জিয়াকে এসএসএফ বিশেষ গুরুত্বপূর্ণ বা অতি গুরুত্বপূর্ণ ব্যক্তির মর্যাদা দিয়েছে সরকার এবং এসএসএফ পিজিআর বাহিনী দিয়ে তার নিরাপত্তার ব্যবস্থা করার পরই একথা আপনাদের বলেছিলাম যে মূলত নেতা কর্মীদের ভিড় থেকে খালেদা জিয়াকে আলাদা করতে, যে সে যখন তখন ঢুকে যাতে খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে বর্ণনা করতে না পারেন সে বিষয়ে একটা প্রহরা তৈরি করতে যেমন সরকার এই অতি গুরুত্বপূর্ণ ব্যক্তির মর্যাদা দিয়েছেন মুমূর্ষু রোগশয্যায় থাকা খালেদা জিয়াকে, ঠিক তেমনি খালেদা জিয়াকে পরিবহনের সময় যাতে তাকে সর্বোচ্চ নিরাপত্তা এবং সুযোগ সুবিধা দেওয়া যায়, উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সে কথাও বলা হয়েছিল যে সেটাও একটা কারণ।
এবং এই এই যে নাসিরউদ্দিন পাটোয়ারী এই বক্তব্যের পেছনে আরেকটা উপাদান কাজ করে, এই যে আইআরআই যে জরিপটা বিএনপি জামাতকে কাছাকাছি দেখানো এবং বিএনপি জামাতের শক্তি প্রায় এক, এটা দেখানো। আমি আগেই বলেছি বাস্তবে জামাতের জনপ্রিয়তা এখন বিএনপির চেয়ে বেশি। আর দ্বিতীয় হচ্ছে আহ জামাতের জনপ্রিয়তা বিএনপির চাইতে বেশি হলেও জরিপে যা দেখাচ্ছে এগুলো হচ্ছে জরিপকারীদের মোটিভ। এখন ওই জরিপকারী, এটা ইউনূসের ইচ্ছাই হোক আর যার ইচ্ছাই হোক, যে বিএনপি জামাত কাছাকাছি, এটা কাছাকাছি শক্তি হিসাবে দেখানো হচ্ছে, অতএব ভাগ বাটোয়ারা করে জামাত বিএনপি কাছাকাছি সংযোগ দিয়ে দেওয়া হবে, এরকম একটা হিসেব নিকাশ।
কাজেই সর্বোচ্চ চেষ্টা ছিল খালেদা জিয়াকে বিদেশ নিয়ে যেতে, কিন্তু খালেদা জিয়া বিদেশ যাচ্ছেন, তাতে কি খুব আশাবাদী হবার জায়গা আছে? কেন খালেদা জিয়ার নেতা কর্মী সমর্থকেরা আশাবাদী হতে পারছেন না?
নাসিরউদ্দিন পাটোয়ারী এই দিকেই ইঙ্গিত করেছেন।
কেন একে তাদের নেত্রীর সঙ্গে একটা বিচ্ছিন্নতা ঘটানোর উদ্যোগ বলে তারা মনে করছেন।
আবার নাসিরুদ্দিন পাটোয়ারিদেরকে যে সিট দিতে চায় তাতে আবার তারা রাজি না বলে এটা বলে দিচ্ছে, অথবা ওই কয়েকটা সিট যেন আরো বাড়ে এ কারণে এটা নিয়ে বলছে যাতে আরো বাড়ানো হয়।
তার বড় কারণ হচ্ছে এই যে খালেদা জিয়ার লিভার বহু বছর ধরে এক রকমের অকেজো হয়ে পড়েছে, মানে তার লিভারটা ট্রান্সপ্লান্ট করার প্রয়োজন।
আবার নির্বাচনের বিরোধিতা করছে, নির্বাচনের পরিবেশ নাই, আর পরে তফসিল ঘোষণা করেন কেন?
সেটা বিএনপির ওয়েবসাইটে জানুয়ারি মাসে যখন খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডন গেলেন তখনই বলা হয়েছিল যে তার লিভার ট্রান্সপ্লান্টের প্রয়োজন, এবং তারই অংশ হিসেবে এর আগেও যুক্তরাষ্ট্রের জন হপকিন্স বিশ্ববিদ্যালয় থেকে চিকিৎসক দল এসে কিন্তু দু হাজার তেইশ সালে শেখ হাসিনার আমলেও এভারকেয়ার হাসপাতালেই তার রক্তনালীর ওপর একটা অস্ত্রোপচারও করে গেছে।
এগুলো বলে আসলে দর কষাকষি করতে চায়। এখন এনসিপি কি ভালো, নাসিরুদ্দিন পাটোয়ারি এরা কি সৎ, যে না কোনো ভোট হলে গণতন্ত্র চায়, কোনো ভাগ বাটোয়ারা সিটের লোভ টোভ এগুলো চায় না, তারা চায় জনগণ ভোট দিলে সিট পাবে, নইলে একটা দল হবে। এত সৎ এনসিপি? নেভার। তাহলে এনসিপি কেন এই পটনাটকের খেলাগুলো সামনে আনছে?
এবং বিএনপির প্রত্যাশা ছিল লন্ডনে কিছুদিন থেকে জন হপকিন্স বিশ্ববিদ্যালয়ে গিয়ে লিভার ট্রান্সপ্লান্ট করে আসতে পারবেন খালেদা জিয়া।
দর কষাকষি করার জন্য। আমাদের আরো বেশি দাও, নইলে কয়টা সিট দিতে চায়? তিনটা না হবে না, দশটা দিতে হবে।
লন্ডন ক্লিনিকে সতেরো দিন থাকবার পর খালেদা জিয়ার চিকিৎসকেরা, যুক্তরাজ্যের চিকিৎসকেরা পরিবারকে জানিয়ে দেন যে তার পক্ষে এখন কোন রকম ট্রান্সপ্লান্ট নেওয়া সম্ভব নয়, কাজেই খালেদা জিয়ার শরীর খুব ভালো হয়ে যাবে, স্বাস্থ্য একটা টেকসই জায়গায় যাবে, এমন কোনো চিকিৎসা করবার জন্য তার শারীরিক শক্তি বা শারীরিক পরিস্থিতি নাই।
দশটা না দিলে বলবে মন্ত্রিত্ব দুইটা দিতে হবে, নইলে আমরা ঘোষণা করবো বলে দিবে। এনসিপি এখন এই স্ট্র্যাটেজিতে আছে, বুঝতে পারছেন বাংলাদেশে কি চলছে আর এনসিপি কি চায়, কেন এগুলো বলে দিচ্ছে, সিটের লোভ দেখানো হচ্ছে অমুক তমুক। তবে এইসব খেলা কোনোটাই চলবে না, এটা বিভিন্ন এজেন্সি খেলছে, এরকম চেষ্টা করছে, কিন্তু এগুলো ফেক।
কাজেই লিভার ট্রান্সপ্লান্ট করার পরিস্থিতি নাই জানিয়ে দেওয়ার কারণেই লন্ডনে খালেদা জিয়া এরপর কিন্তু আর যুক্তরাষ্ট্রে যান নাই।
আপনাদের অনেকে অনেকে বলবে যে এই কোটা ব্যবস্থা করে দিল, আসলে কেউ নিতে পারেন।
এর মধ্যে এবার যখন তিনি হাসপাতালে ভর্তি হলেন, খবর এসেছে যে তাকে সারাদিনই প্রায় ডায়ালাইসিসে রাখতে হচ্ছে, তার মানে তার কিডনিটিও অকেজো হয়ে পড়েছে।
দিন শেষে জনগণ যাদেরকে ভোট দিবে তারা ক্ষমতায় যাবে, এটা সেনাবাহিনী ইউনূস সরকার মিলে এটা নিশ্চিত করতে বাধ্য হবে।
আর ফুসফুসের সংক্রমণের কারণেই খালেদা জিয়া হাসপাতালে ভর্তি হয়েছিলেন, মাঝখানে এমনকি নিউমোনিয়া হয়েছে।
জনগণের বাইরে কোনো হিসাব নিকাশ চলবে না,
খালেদা জিয়ার এমন একটা পরিস্থিতিতে সত্যি কি লন্ডন যাত্রা তাকে কোনো একটা মিরাকেলের সম্মুখীন করবে?
ভোটের বাইরে কোনো হিসাব নিকাশ চলবে না, এটা ফাইনাল। অতএব এনসিপির মাধ্যমে যে ঘটনা ঘটানোর চেষ্টা করা হচ্ছে এটা একটা ব্যর্থ চেষ্টা ছাড়া আর কিছুই নয়।
মানে বাংলাদেশে তার নেতা কর্মী ভক্ত